সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আটই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম ধানের হাটে রয়েছে। হাট থেকে আজকে নতুন পুরাতন সহ আঠাশ উনত্রিশ বিনা সেভেন সাতাশি বি ধানে গোল পঁচাত্তর বিভিন্ন ধানগুলোকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। আজকে হাটে ব্যাপক পরিমাণে ধানের আমদানি, যেহেতু এখন সিজন চলতেছে, এখন আমদানি এটা কিন্তু স্বাভাবিক। বাজার দর কেমন চলছে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক আছে তাদের নিকট থেকে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের ওইখানে বাজার দর কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এখানে কিন্তু দেখ ভাই খুব সুন্দর কয়েকটি ধান, এই সিজনের নতুন ধান। এদের ছোট ভাই কিন্তু নিয়ে দাঁড়া আছে। ছোট ভাই, এটা কি ধান?
হ্যাঁ, বিনা সেভেন ভাই,
বিনা সেভেন। কত বলতেছে এটা?
এগারোশো পঞ্চাশ, এগারোশো বিশ এই বাজারে।
এগারোশো বিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ বলছে না?
হ্যাঁ,
একচল্লিশ কে তেমন। এ হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। দেখুন হাটে ধানের ব্যাপক আমদানি আছে। বাজার দর বিভিন্ন জাতের ধানগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। এই যে এখানে এক কাকা, কাকা এটা কি নতুন না পুরাতন?
নতুন
নতুন ধান। কি ধান এটা?
বিনা
বিনা সেভেন। বিনা সেভেন কত বলতেছে কাকা?
এগারোশো বিশ তিরিশ
এগারোশো বিশ তিরিশ। কাকা তো আগের বাড়তেছেন না, ওদিকে আবার বেলাও কিন্তু মাথার উপরে উঠে যাচ্ছে।
পোষাচ্ছে না, বেলা তো রাস্তার বেলা হয়ে গেল।
দেখেন দেখে শুনে বিক্রি করে দেন। আবার কেউ বারোশো বেচে পঁচাত্তর, বুঝছেন?
এটা দামি ধান, চিকন ধান বারোশো।
চিকন ধান। হ্যাঁ আচ্ছা, তো এই কাছে দেখুন এই সাইডে যা ধান আছে খালি ধান। এখন যেহেতু সিজন, ধানের সিজন, এই জন্য কিন্তু ধানের আমদানিও ভালো হয়েছে। কাকা এখানে এক বস্তা মাল নিয়ে কিন্তু দাঁড়া আছে। কাকা এটা কি ধান?
সুবর্ণা
সুবর্ণা। এটা কি ভাত ভালো লাগে কাকা?
ভাত ভালো লাগে,
ভাত ভালো লাগে। ফলন কিরম হয় কাকা?
ফলন পনেরো ষোলো মন,
পনেরো ষোলো মন। এই ধানই লাগান লাগবে। এটা কিন্তু কিরম বলতেছে দাম কাকা?
এগারোশো তিরিশ টাকা।
এগারোশো তিরিশ। কাকার ধান ভালো কিন্তু দামের বেলা আগিয়ে বাড়তেছে না। এ দেখুন শুকনা মশ হয়েছে মাল ছিল এগারোশো তিরিশ সর্বোচ্চ কাকার দাম হয়েছে একচল্লিশ কেতে মন। এদের এই কাছে কিন্তু আরো ধান আছে। দেখুন এই সাইডে ধান, এই সাইডে ধান, এদের সব কিন্তু ধান আর ধান, নতুন ধান।
আপনি কন না, আমি আর পাবো না।
এখানে যে কাকা খুব সুন্দর কয়েকটি ধান, এই সিজনের নতুন ধান। কি ধান কাকা আনছেন?
এটা হইলে বিনা সেভেন ভিত্তি কয়,
বিনা সেভেন বৃত্তি। এটা আমি লাগাইছিলাম কাকা, ভাত খাই ভাই না, কি এটা অবস্থা।
খাইর পারেন নাই, আমি তো সিদ্ধ করে দিছি।
এই কেবল ভালো।
না,
কত কয় কাকা? কত কয় দাম? কত কয়?
এ হচ্ছে এগারোশো এগারোশো আশি টাকা কইছিল আগে, হ্যাঁ কমা দিয়েছে
এখন কমা দিচ্ছে, মানে বেলা মাথার উপর উঠে যাচ্ছে, ব্যাপারীরা কমা দিচ্ছে। হ্যাঁ আচ্ছা এগারোশো দাম বলছে।
যা অসুবিধা নেই।
এদের এখানে এক ভাই গোসাল আছে। ভাই গোসাইলাম কে?
বেশি ফেলাইছি চল্লিশ টাকা করে।
কত করে? এগারোশো চল্লিশ। কি ধান?
এটা সেভেন দান।
বিনা সেভেন। আচ্ছা এগারোশো চল্লিশ। ভাই মাথার বাড়তেছে না তাই না ভাই?
তা কইবেন নি বারোশো।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ। দেখেন এই সাইডে এই যে এখানে ভাই, ভাই কোন জায়গাতে ছিলেন?
আমি আমি উঠবে খালি। হ্যাঁ হ্যাঁ, ওই কামলার দামের কথা তো কয়া দাও সেগুনি আর
আমি
এই যে দেখুন
নশো টাকা কামলা লাগাচ্ছে।
আমি আইছি
কাকা, আমরা ধরতেছি আপনার কয়া লাগবে সার বিষ কামলা সবকিছুর দাম
কয়দিন তুমি
হ্যাঁ, সব কিছুর বাড়তি হইতেছে, আমরা পোষাইতে না আমারে।
বেশি। এখন কত হলে পরে আপনার বোঝায় ধানের দাম?
আবার তো পনেরোশো বাজার হওয়া লাগবে।
পনেরোশো না হলে তেরো চোদ্দশো হলে পরে তাই না? তারপরে কৃষক বাঁচে। বর্তমান সার বিষ সবকিছুর কিন্তু দাম বেশি, কৃষকের অভিযোগ দেখুন এমনটা কিন্তু বলতেছে তো ধানের দাম তেরোশো চোদ্দশো না হলে পরে কৃষক বাইরে কিন্তু লস। দেখুন আজকে ধানের আমদানি ভালো আছে, বাজার দর কিন্তু আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ওই আপনার নতুন ধানগুলো এগারোশো থেকে এগারোশো সত্তর আশি এরকমই বেচা বিক্রি হচ্ছে। এটা কাকার খুব সুন্দর কর ধান। কাকার কি ধান এটা?
দেবি না দেন
বিনা ধান। কত কয় কাকা?
ঠিক নাই, একজন এক দাম করছে।
উপরে কত করছে? চল্লিশ না? ধান কাকা কিন্তু আগের বাড়তে না, ধান ভালো কিন্তু দামের বেলায় না কিন্তু আগের বাড়তে না। এগারোশো চল্লিশ, আবার কেউ বারোশো বেচা পঁচাত্তর।
কোন বাজার ধানের বাজার রেট কম, ডাক্তার ইন্ডুস কি করতেছে?
রেট কম হওয়া লাগবে আপনার তো তেরো চোদ্দশো। কাকা এবার এলচে আনতেছে, এলচে চাল আনতেছে বুঝছেন, এই জন্য দাম কম। তো এরকম দামে কি তার আপনার উনত্রিশ ধানগুলা
এক মণ ধানে খরচে এক হাজার টাকা করে পড়েই গেছে।
আঠাশ উনত্রিশ এই ধানগুলো আপনার তেরোশো থেকে বারোশো থেকে তেরোশো সাড়ে তেরোশো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তে এই যে দেখুন আরো কিন্তু ধান আছে, এই যে এখানে কিন্তু এক কাকা।
কত শত থাকবে? হ্যাঁ, না দাম দেবো না।
কাকার কি ধান? কাকা বিনা সেভেন ভাই কত না এগারোশো চল্লিশ।
ধান কত রে? ধান কত রে? তিন মন দশের।
এই দেখুন নাম্বার আছে, উল্লেখিত নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন।
তিন মন দশের টিকবি।
তো এরকম দামে কিন্তু আপনার বিভিন্ন জাতের ধানগুলা পাবনার বনগ্রাম হাটে বেচা বিক্রি হচ্ছে। আপনার হাটে বাজার কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।